উদ্বেগজনিত শরীরের যে সমস্যাগুলো তার তিনটি লক্ষণ আছে, খুবই গুরুত্বপূর্ণ। আপনার ভিতরে যদি উদ্বিগ্নতা থাকে তাহলে এই তিনটি লক্ষণ মিলিয়ে দেখবেন। যদি এটি অনেক বেশি সিভিয়ার থাকে, অনেক বেশি থাকে, সেক্ষেত্রে কিন্তু এখানে আপনার চিকিৎসা অবশ্যই নিতে হবে। এটা যদি মিনিমাম পর্যায়ে থাকে তাহলে অর্থাৎ মাইল্ড টু মডারেট লেভেলে, তখন আপনার আমরা বলি কাউন্সেলিং বা সাইকোথেরাপি নিতে পারেন, বা আপনার সেলফ হেল্প কিছু টেকনিক আছে সেগুলো আপনি অ্যাপ্লাই করতে পারেন, যেগুলো আমাদের ভিডিওতে দেওয়া আছে। এই ভিডিওটিতে আমি আছি কাউন্সেলিং সাইকোলজিস্ট আসাদুজ্জামান Raju. উদ্বেগজনিত যখন সমস্যা হয় সেটা আমাদের মন অর্থাৎ আমার ব্রেনে যেমন এফেক্ট ফেলে, আমার শরীর হাত পা যেমন কাঁপে, অন্যান্য বুক ধড়ফড় করে, পেটে পিঠে ব্যথা করে, বিভিন্ন রকমের এইগুলো কিন্তু শারীরিক লক্ষণ হয়। সমাজের যে মানুষ থাকে তাদের সাথে আমি মিশতে পারি না, তাদের সাথে ঠিকমতো কথা বলছি না, অন্যরা যখন কথা বলে মনোযোগ দিয়ে আমি শুনতে পারছি না, আমার হয়তো বা ধৈর্যটা কমে গিয়েছে অথবা রাগটা বেড়ে গিয়েছে। তো এই সমস্যাগুলো কিন্তু এই উদ্বেগজনিত সমস্যার কারণে হয়। তবে শরীরে কিছু লক্ষণ আছে যার মাধ্যমে আপনি বুঝতে পারবেন যে আপনি উদ্বিগ্নতায় ভুগছেন কিনা। তিনটি যে বিষয়, এক নম্বরে সেটি হলো পেটে ব্যথা করা, অনেক ক্ষেত্রে এটা ডায়রিয়া হয়ে যায়। তবে আমাদের কাছে যখন পেশেন্টরা আসে আমরা কিন্তু এটা আইডেন্টিফাই করার চেষ্টা করি যে তার উদ্বেগজনিত কারণে তার ডায়রিয়া হয়েছে কিনা, এবং এই ডায়রিয়াটা অনেক সময় বেশি হয়ে যায় বা পেটে ব্যথা করে। এর কারণ হচ্ছে যে তার সমস্যা উদ্বিগ্নতা একটা সময় মনে ছিল, তখন উদ্বিগ্নতা কিছুটা লাগতো, কিন্তু যখন এটা পরিপূর্ণভাবে চিকিৎসা না দেওয়া হয়েছে বা ম্যানেজমেন্ট না করা হয়েছে তখন এটা শরীরে চলে এসেছে এবং শরীরে আসার পরেও একটা সময় এটার পরিমাণটা আরও বেড়ে গিয়েছে, হয়তোবা আপনার টাইম বেশি লেগে গিয়েছে অথবা সঠিক সময় আপনার চিকিৎসায় যাননি, তখন কি হয় এটা ডায়রিয়া বা পেটে ব্যথার মতো ঘটনাগুলো হয়ে থাকে। দুই নম্বর যে বিষয়টি সেটা হয়তো মাথা ব্যথা করে অথবা মাইগ্রেনের যে সমস্যা সেটা বেড়ে যায়। এখন মাইগ্রেনের সমস্যা যদি আগে কারো থাকে সেক্ষেত্রে কিন্তু এই জায়গাটাতে তার পরিমাণটা অনেক বেড়ে যেতে পারে। সুতরাং মাইগ্রেনের যে চিকিৎসা সেটা কিন্তু অবশ্যই করানো দরকার, এবং সেক্ষেত্রে যদি এটা অ্যাংজাইটির কারণে বা উদ্বিগ্নতার কারণে হয় তাহলে তো উদ্বিগ্নতার চিকিৎসাটা আপনাদের নিতে হবে। এরপর তিন নম্বরে যে বিষয়টি আমরা সবসময় দেখি সেটা হলো নিজের শরীরের সাথে মনকে কেমন করে রাখবে সেই জিনিসটা তারা বুঝতে পারে না। অর্থাৎ অনেক সময় কি হয় যে তাদের ভিতরে দুর্বলতা বা শরীরের অস্বস্তি অনুভব এমন হয় যে সে মনে হয় তার মন এবং শরীরটা আলাদা হয়ে গিয়েছে। সো এই যে লক্ষণটি এটা কিন্তু খুবই জটিল একটা লক্ষণ, কারণ এ সময় দেখা যায় যে সে যেমন অন্যের কথা শুনতে চায় না, ধৈর্য হারা হয়ে পড়ে, অনেক সময় নিজের মনের ভিতর যে কষ্টগুলো যেহেতু বলতে পারছে না, কষ্টের পরিমাণটা আস্তে আস্তে বৃদ্ধি পাচ্ছে এবং উদ্বিগ্নতার পরিমাণটা বেড়ে যাচ্ছে। একটা মানুষের ভিতরে যখন উদ্বিগ্নতা তৈরি হয় তখন কষ্ট থাকতে পারে, ভয় থাকতে পারে। স্পেশালি আমরা দেখি ভয়টার কারণেই তাদের এই সমস্যাটা হয়।
এবং এই ভয়টা হয় ভবিষ্যৎকে নিয়ে চিন্তা করে। সুতরাং আপনি যদি নিজেকে ভবিষ্যতের চিন্তাগুলোকে মুক্ত রাখতে পারেন নিজেকে, এবং বর্তমান সময় বিভিন্ন রকমের মেডিটেশন অথবা রিল্যাক্সেশন এক্সারসাইজগুলো করতে পারেন, তাহলে এই যে উদ্বিগ্নতার কারণে যে শরীরের যে এফেক্টটা পড়ে সেখান থেকে আপনি মুক্ত হতে পারেন। মনে রাখবেন, মেডিটেশনের ক্ষেত্রে PMR, progressive muscle relaxation, এই উদ্বেগজনিত সমস্যার কারণে যার শরীরের ভিতরে বিভিন্ন রকমের ডিসকমফোর্ট তৈরি হয়, অস্বস্তি তৈরি হয়, সেক্ষেত্রে PMR যেমন কাজ করে, মেডিটেশন এবং শ্বাস প্রশ্বাসের ব্যায়াম অনেক ভালো কাজ করে। এবং নিজের চিন্তাগুলোকে অতীত এবং বর্তমানে, অতীত এবং ভবিষ্যতে না রেখে বর্তমানে রেখে যদি চলতে পারেন, তাহলে দেখবেন উদ্বিগ্নতা আপনি নিজে নিজেই কন্ট্রোল করতে পারবেন। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন। ধন্যবাদ।